সালমান ফার্সি কে?
সালমান ফার্সি কে?
এ সালমান ফার্সি কে এটা একটু বোঝানোর জন্য বলি।
এই সালমান ফার্সি কে এটা একটু বোঝানোর জন্য বলি।
সালমান ফার্সি ছিল একটা অগ্নি পূজক, আগুনের পূজা করত।
সালমান ফার্সি ছিল একটা অগ্নি পূজক, আগুনের পূজা করত।
সালমান ফার্সি আগুনের পূজা করত।
সালমান ফার্সি আগুনের পূজা করত।
এ সালমান ফার্সি যেদিন আগুনের পূজা করত, সেই ধর্মটা তার ভালো লাগতো না।
এই সালমান ফার্সি যেদিন আগুনের পূজা করত, সেই ধর্মটা তার ভালো লাগতো না।
একদিন তিনি রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, খ্রিস্টানদের গির্জা চিনেননি?
একদিন তিনি রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, খ্রিস্টানদের গির্জা চিনেন?
খ্রিস্টানদের গির্জা, যেখানে খ্রিস্টানরা ইবাদত করে।
খ্রিস্টানদের গির্জা, যেখানে খ্রিস্টানরা ইবাদত করে।
এই খ্রিস্টানদের গির্জা সামনে দিয়া হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে।
এই খ্রিস্টানদের গির্জার সামনে দিয়া হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে, সামনে তাকায় দেখে এই গির্জার ভিতরে, গির্জার মাঝে কয়েকটা খ্রিস্টান ইবাদত করতেছে।
সামনে তাকায় দেখে এই গির্জার ভিতরে, গির্জার মাঝে কয়েকটা খ্রিস্টান ইবাদত করতেছে। তাদের ইবাদতটা দেখা এই সালমান ফার্সির মনের ভিতর অনেক ভালো লাগছে।
তাদের ইবাদতটা দেখা এই সালমান ফার্সির মনের ভিতরে অনেক ভালো লাগছে।
ভালো লাগার পরে সে যখন বাড়িতে গেছে, বাড়িতে গিয়া তার বাবাকে বলতেছে, বাবা গো, আমাদের ধর্ম থেকেও সুন্দর একটা ধর্ম আমি পাইছি।
ভালো লাগার পরে সে যখন বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে তার বাবাকে বলতেছে, বাবা গো, আমাদের ধর্ম থেকেও সুন্দর একটা ধর্ম আমি পাইছি।
বাবা কি ধর্ম তুমি পাইছো?
বাবা কি ধর্ম তুমি পাইছো?
আমি খ্রিস্টান ধর্ম পাইছি, যে তাদের যে ইবাদত আমাদের ইবাদত থেকে অনেক ভালো।
আমি খ্রিস্টান ধর্ম পাইছি, তাদের যে ইবাদত আমাদের ইবাদত থেকে অনেক ভালো।
খ্রিস্টানদের যে ইবাদত আমাদের হিন্দুরা ইবাদত থেকে অনেক ভালো।
খ্রিস্টানদের যে ইবাদত আমাদের হিন্দুরা ইবাদত থেকে অনেক ভালো।
একটু চিন্তা করেন কেমনে মুসলমান হওয়ার লাগে।
একটু চিন্তা করেন কেমনে মুসলমান হওয়ার লাগে।
তখন কেরে যে কত কথা কইতেছে আজকে আমি বুঝতেছি না, আশেপাশে বুঝলাম না, আজকে ওয়াজের আমার কোনো বাও হইতাছি না।
তখন কেন যে কত কথা বলতে বুঝতেছি, আশেপাশে বুঝলাম না, বাবা হইতেছে।
না না, কথা কইলে কি ওয়াজ ফরন যায়?
কথা বলে কি ওয়াজ শুনুন যায়?
আপনারও মনোযোগ দিতেছি না, বুঝলাম না।
আপনারও মনোযোগ দিতেছেন না।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের গির্জার সামনে দিয়ে গিয়া খ্রিস্টান ধর্ম দেখা তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের গির্জার সামনে গিয়া খ্রিস্টান ধর্ম দেখা তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে।
বাবাকে বলতেছে, বাবা আমি খ্রিস্টান ধর্মের মধ্যে চলে যাব।
বাবাকে বলতেছে, বাবা আমি খ্রিস্টান ধর্মের মধ্যে চলে যাব।
বলতেছে, না বাবা না, এটা করিও না, এটা করিও না।
বলতেছে, না বাবা না, এটা করিও না, এটা করিও না।
কেন করব না? তাদের ধর্ম তো আমাদের থেকে অনেক সুন্দর।
কেন করবো না, তাদের ধর্ম তো আমাদের থেকে অনেক সুন্দর।
তখন বাবা তো বুঝছে সর্বনাশটা করছে, ফুতে তো যাইবো গা।
তখন বাবা তো বুঝেছে সব যাইবো না।
এই কথা বইলা ফুতেরে কি করছে, শিকল দিয়ে আটকায় রাখছে।
এই কথা বললা শিকল দিয়ে আটকায় রাখছে।
ওইদিকে কিছু খ্রিস্টান লুকায় লুকায় তার সাথে দেখা করত।
ওই দিকে কিছু খ্রিস্টান লুকায় লুকায় তার সাথে দেখা করতো।
তখন ওই সালমান ফার্সি এই খ্রিস্টানদেরকে জিগাইতো, এই খ্রিস্টান ধর্ম কোথায় থেকে হইছে?
তখন ওই সালমান ফার্সি এই খ্রিস্টানদেরকে জিগাইতো, খ্রিস্টান ধর্ম কোথায় থেকে হইছে?
কো এই সিরিয়া থেকে হইছে।
এই সিরিয়া থেকে হইছে।
খ্রিস্টান ধর্ম ওই সিরিয়া থেকে হইছে।
খ্রিস্টান ধর্ম ওই সিরিয়া থেকে হইছে।
কো ওইখানে কোনো কাফেলা যাইব নি?
ওইখানে কোনো কাফেলা যাইব নি?
কহ একটা কাফেলা যাইব।
একটা কাফেলা যাইব।
কো আমাকে যেদিন কাফেলা যাইব ওই দিন আমার একটু জানাইও।
আমাকে যেদিন কাফেলা যাইব ওই দিন আমার একটু জানাইও।
তখন যখন জানাইছে, শিকল সহ ভাঙ্গা ওই কাফেলার সাথে গেছে।
তখন যখন জানাইছে, শিকল সহ ভাঙ্গা ওই কাফেলার সাথে গেছে।
গিয়া ওইখানে একটা পাদ্রি, যে খ্রিস্টান ধর্মের যে ফির, আমরা যে ফির কই, এই খ্রিস্টান ধর্মের একটা ফির আছে, তার কাছে গিয়ে মুরিদ হইছে।
গিয়া ওইখানে একটা পাদ্রী, যে খ্রিস্টান ধর্মের যে পীর, আমরা যে পীর কই, খ্রিস্টান ধর্মের একটা পীর আছে, তার কাছে গিয়ে মুরিদ হয়েছে।
মুরিদ যখন হইছে, সে ছিল মানে দুই নাম্বার লোক।
মুরিদ যখন হয়েছে, সে ছিল মানে দুই নম্বর লোক।
দুই নাম্বার লোক সে কি করতো, যে ভক্তরা যে টাকা পয়সা দিত অন্যায়ভাবে খায়ালতো, মানুষেরা দান করতো না।
দুই নম্বর লোক সে কি করতো, ভক্তরা যে টাকা পয়সা দিত অন্যায়ভাবে খায়ালতো, মানুষেরা দান করতো না।
এটা যখন গেছে, কয়েকদিন পরে এই পাদ্রি মারা গেছে।
এরা যখন গেছে, কয়েকদিন পরে পাদ্রী মারা গেছে।
কিছুদিন পরে সে আরেকটা ভালো পাদ্রির কাছে হইছে।
কিছুদিন পরে সে আরেকটা ভালো পাদ্রীর কাছে হয়েছে, সে নামাজ রোজা করে, মানে তাদের যে ইবাদত আছে ইবাদতটা করে।
সে নামাজ রোজা করে, মানে তাদের যে ইবাদত আছে ইবাদতটা করে। তখন আমার নবী আসে নাই, তখন ওকে আমার নবী আসে নাই।
তখন আমার নবী আসে নাই, তখন ওকে আমার নবী আসে নাই।
যখন এই কথাটা বলছে, তখন তখন বলতেছে যে তার কাছে মুড়ি দিচ্ছে, মুড়ি দেওয়ার পরে ভালোভাবে চলতেছে।
যখন এই কথাটা বলছে, বলতাছে যে তার কাছে মুড়ি দিয়েছে, মুড়ি দেওয়ার পরে ভালোভাবে চলতেছে। কিছুদিন পরে সেও মারা গেছে।
কিছুদিন পরে সেও মারা গেছে।
মারা যাওয়ার আগ মুহূর্তে বলতেছে আর কি কোনো ভালো পাদ্রী আছে?
মারা যাওয়ার আগ মুহূর্তে বলতেছে আর কি কোনো ভালো পাদ্রী আছে?
তখন একটা আছে ওই জায়গার মধ্যে।
একটা আছে ওই জায়গার মধ্যে।
তখন আবার গেছে ওই জায়গার মধ্যে ওই ভালো পাদ্রীর কাছে গিয়া মুড়ি দিয়েছে।
তখন আবার গেছে ওই জায়গার মধ্যে ওই ভালো পাদ্রী গিয়া মুড়ি দিয়েছে।
আবার মুড়ি দইয়া যখন তার জীবন শেষ মুহূর্তে তখন বলতেছে আপনার থেকে আরো বারো কি পাদ্রী আছে?
আবার মুড়ি দিয়া যখন তার জীবন শেষ মুহূর্তে তখন বলতেছে আপনার থেকে আরো ভালো কি পাদ্রী আছে?
না না না, আমার থেকে ভালো পাদ্রী সারা বিশ্বে ভুবনে আর নাই।
না না না, আমার থেকে ভালো পাদ্রী সারা বিশ্বে ভুবনে আর বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তখন বলতেছে তাহলে আমার কি উপায় হবে?
তখন বলতেছে তাহলে আমার কি উপায় হবে?
শেষ জামানার নবীর আগমনের সময় হইয়া গেছে, তিনি আসবে এমন একটা অঞ্চলে যেখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ থাকবে, চতুর্দিকে পাহাড় দ্বারা বেষ্টিত থাকবে, মরুময় এলাকা থাকবে।
শেষ জামানার নবীর আগমনের সময় হইয়া গেছে, আসবে এমন একটা অঞ্চলে যেখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ থাকবে, চতুর্দিকে পাহাড় দ্বারা বেষ্টিত থাকবে, মরুময় এলাকা থাকবে।
আর ওনাকে চেনার তিনটা আলামত আছে।
ওনাকে চেনার তিনটা আলামত আছে।
ওনাকে দান করলে সেটা সে নিবে না, দান করলে নিবে না, হাদিয়া দিলে গ্রহণ করবে।
ওনাকে দান করলে সেটা সে নিবে না, দান করলে নিবে না, হাদিয়া দিলে গ্রহণ করবে।
তার পিঠের মধ্যে এই বারজা এবং এই বারজার মধ্যখানে একটা নবুয়াতি মোহরের সিল আছে।
তার পিঠের মধ্যে এই বারজা এবং এই বারজার মধ্যখানে একটা নবুয়তি মোহরের সিল আছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
একটা সিল মোহর আছে, ওই লোকটাকে এইভাবে চিনতে পারবা।
মোহর আছে, ওই লোকটাকে এইভাবে চিনতে পারবা।
তখন তিনি হয়রান হয়ে ঘুরতেছে, ছাগল পালা শুরু করছে।
তখন তিনি হয়রান হয়ে ঘুরতেছে, ছাগল পালা শুরু করছে।
ছাগল পালতে পালতে বিশাল বড় ছাগলের পাল হলো।
ছাগল পালতে পালতে বিশাল বড় ছাগলের পাল হলো।
কিছুদিন পরে আরব দেশের মধ্যে একটা কাফেলা যাইতেছে।
কিছুদিন পরে আরব দেশের মধ্যে একটা কাফেলা যাইতেছে।
ওই কাফেলার মধ্যে গিয়ে বলছে আমাকে তোমরা অমুক জায়গার মধ্যে পৌঁছে দাও, আরব দেশে পৌঁছে দাও, এর বিনিময়ে আমি তোমাদেরকে ছাগল দিব।
ওই কাফেলার মধ্যে গিয়ে বলছে আমাকে তোমরা অমুক জায়গার মধ্যে পৌঁছে দাও, আরব দেশে পৌঁছে দাও, বিনিময়ে আমি তোমাদেরকে ছাগল দিব।
আচ্ছা ঠিক আছে। এই কথা বলে তাদের সাথে যখন যাইতেছে, মাঝ রাস্তায় ওই কাফেলা তার সাথে বেইমানি করলো, তাকে একটা ইহুদির কাছে বিক্রি কইরা দিল।
আচ্ছা ঠিক আছে। এই কথা বলে তাদের সাথে যখন যাইতেছে, মাঝ রাস্তায় ওই কাফেলা তার সাথে বেইমানি করলো, তাকে একটা ইহুদির কাছে বিক্রি করে দিল।
বলে না নাউজুবিল্লাহ।
বলে না নাউজুবিল্লাহ।
আসলে আল্লাহ যদি কারো ভালোসা, পৃথিবীর কোনো মানুষ তার খারাপ করতে পারবে?
আল্লাহ যদি কারো ভালো চায়, পৃথিবীর কোনো মানুষ তার খারাপ করতে পারবে?
কথা কই না কেরে?
কথা কই না কেন?
পারতো না। যেমন আল্লামা তাহের হুজুরের বিরুদ্ধে যে মামলা দিছে, মিথ্যা মামলা, বলেন আল্লাহ যদি তার সহায় হয় পৃথিবীর কোনো শক্তি কি তাকে পরাজিত করতে পারবে?
পারতো না। যেমন আল্লামা তাহের হুজুরের বিরুদ্ধে যে মামলা দিছে, মিথ্যা মামলা, বলেন আল্লাহ যদি তার সহায় হয়, পৃথিবীর কোনো শক্তি তাকে পরাজিত করতে পারবে?
কখনোই না।
কখনোই না।
আল্লাহ যার সাথে আছে পৃথিবীর সব কিছু তার সাথে আছে।
আল্লাহ যার সাথে আছে পৃথিবীর সব কিছু তার সাথে আছে।
কথা কোন ঠিক কিনা?
কথা বলি এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধরে আল্লাহ আমি তাদের সাথে আছি।
এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধরে স্বয়ং আল্লাহ আমি তাদের সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখেন ইসলাম ধর্ম কিভাবে আসলো রে বাবা।
এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখেন ইসলাম ধর্ম কিভাবে আসলো রে বাবা, আর এক মিনিট লাগবে শেষ করার জন্য।
আর এক মিনিট লাগবে শেষ করার জন্য। যখন এইভাবে তার সাথে দুই নাম্বার কাজ করলো, দুই নাম্বার কাজ করার পরে তাকে ইহুদির কাছে বিক্রি করে দিল।
দুই নাম্বার কাজ করার পরে তাকে ইহুদির কাছে বিক্রি করে দিল।
কিছুদিন পরে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব, ওই ইয়াসরিব থেকে একজন ইহুদি একজন তার কাছে আইছে, আয়া এই সালমান ফার্সিরে দেখে অনেক ভালো লাগছে, তখন তারে কিনে নিছে, লইয়া এই ইয়াসরিব মদিনার মধ্যে চলে গেছে।
কিছুদিন পরে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব, ওই ইয়াসরিব থেকে একজন ইহুদি একজন তার কাছে আইছে, আয়া এই সালমান ফার্সিরে দেখতে অনেক ভালো লাগছে, তখন তারে কিনে নিছে, লইয়া ইয়াসরিব মদিনার মধ্যে চলে গেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মদিনাত গেছে গেল লইয়া।
মদিনাত গেছে গেল।
কোন বলেন কাম কি হইতাছে না?
তখন বলেন
লাইনটা কিন্তু আস্তে আস্তে হয়েছে। মদিনায় নবীজি তখন আসে না, জীবনে একবারও তো মদিনায় যাইবো।
মদিনায় নবীজি তখন আসে না, মদিনায় যাইবো।
এই বেড়ে কি করছে, সালমান ফার্সিরে কিনে লয়ে গেছে।
এই বেড়ে কি করছে, সালমান ফার্সিরে কিনে লয়ে গেছে, ভালো লাগছে, তারে খেজুর বাগানে কাজ করতে দিছে।
ভালো লাগছে, তারে খেজুর বাগানে কাজ করতে দিছে। খেজুর বাগানে যখন কাজ করে অনেক দিন কাজ করলো, বছরের পর বছর কাজ করতেছে, কবে দিনের নবী আসবে?
খেজুর বাগানে যখন কাজ করে অনেক দিন কাজ করলো, বছরের পর বছর কাজ করতেছে, কবে দিনে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। এই অপেক্ষায় সে আছে।
এই অপেক্ষায় সে আছে।
তখন অনেক দিন পরে সে খবর পাইল যে কে যেন মদিনার মধ্যে আসতেছে, কে যেন মদিনার মধ্যে আসতেছে।
তখন অনেক দিন পরে সে খবর পাইল যে কে যেন মদিনার মধ্যে আসতেছে, কে যেন মদিনার মধ্যে আসতেছে।
সকলে বলতেছে সে নাকি নবী।
সকলে বলতেছে সে নাকি নবী।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সে নবী তখন লাভ দিয়ে করে চালাইছে চালাইছে।
সে নবী। তখন সে খেজুর গাছে লাফ দিয়ে পরে কইতেছে কেলা আইছে কেলা আইছে। এ কথা শুনে মালিক তারা মারধর শুরু করছে, এই এটা কি কর, যেমন চাই যে তুমি তোমার কাম করো।
তখন মালিক তারা মারধর শুরু করছে, কি যেমন চাই তোমার কাম করো।
তখন তার সাথে গোপনে দেখা করতেছে যে আসলেই তো খেজুর বাগানে বেষ্টিত, পাহাড় দ্বারা বেষ্টিত এই এলাকায় তো নবীজি আসার কথা, তার কথা তো মিলে যাইতেছে।
তখন তার সাথে গোপনে দেখা করতেছে যে আসলেই তো খেজুর বাগানে বেষ্টিত, পাহাড় দ্বারা বেষ্টিত এই এলাকায় তো নবীজি আসার কথা, তার কথা তো মিলে যাইতেছে।
তখন কো তিনটে যে চিহ্ন দিছিন যে দান করলে নেয় না, হাদিয়া দিলে নেয়, আবার কি ফিডের মধ্যে নবুয়তি সিলমোহর আছে, এই যে তিনটা জিনিস নিয়ে আসে।
তখন তো তিনটে যে চিহ্ন দিচ্ছি যে দান করলে নেয় না, হাদিয়া দিলে নেয়, আবার কি এটার মধ্যে সিলমোহর আছে, তিনটা জিনিস নিয়ে আছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই কথা বলে কিছু খেজুর লইল, কইল এই কুবা নগরীতে চলে গেল, কুবা পল্লীতে চলে গেল।
এই কথা বলে কিছু খেজুর লইল, কুবা নগরীতে চলে গেল, কুবা পল্লীতে চলে গেল।
গিয়া বলতেছে হুজুর আপনার জন্য এ দানকৃত কিছু খেজুর আনলাম, নেন।
গিয়া বলতেছে হুজুর আপনার জন্য দানকৃত খেজুর আনলাম নেন।
নবীজি বলতে না না ওদেরকে দাও, ওদেরকে দাও।
নবীজি বলতে না ওদেরকে দাও, বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। কইরি একটা তো মিললে গেছে, নকুসিন তো দানের কিছু নেই না, এ তো মিললে গেছে গা।
একটা তো মিললে গেছে, লোক চিন্তা দানের কিছু নেই না, এ তো মিললে গেছে গা।
তখন কোথায় আচ্ছা আরেকটা আরেকদিন।
তখন তো আচ্ছা আরেকটা আরেকদিন।
তখন মদিনায় চলে গেছে, ইয়াসরিব যেখানে আগে নাম ছিল মদিনায় চলে গেছে।
তখন মদিনায় চলে গেছে, মদিনায় চলে গেছে।
মদিনায় যখন চলে গেছে ওইখানে কিছু খেজুর লিয়ে কথা, হুজুর আপনার জন্য হাদিয়া আনছি।
মদিনায় যখন চলে গেছে খেজুর নিয়ে গেছে, হুজুর আপনার জন্য হাদিয়া আনছি।
ও আমার জন্য? তাহলে দেও দেও।
ও আমার জন্য?
নবীজি খাওয়া শুরু করছে। বলেন না সুবহানাল্লাহ।
নবীজি খাওয়া বলেন না সুবহানাল্লাহ।
তার মানে দান করলে নেয় না, হাদিয়া দিলে নেয়, খায়, সকলকে আবার দানও করে।
তার মানে দান করলে নেয় না, হাদিয়া দিলে নেয়, খায়, সকলকে আবার দানও করে।
এটা দুইটা পাইছে। আর একটা হইছে ফিডে সিলমোহর নিয়ে আসছে।
দুইটা পাইছে, আর একটা হচ্ছে সিলমোহর নিয়ে আসছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন সিলমোহর দেয়া কি সহজ ব্যাপার নাকি কঠিন ব্যাপার?
বলেন সিলমোহর দেওয়া কি সহজ ব্যাপার নাকি কঠিন ব্যাপার?
কঠিন, কারণ তো ঘোরাতে সবসময় কিভাবে দেখবে, কিভাবে দেখবে?
কঠিন। ঘোরাতে সবসময় কিভাবে দেখবে, কিভাবে দেখবে?
তিনি অপেক্ষায় আছে আসলে এটা কিভাবে আমি দেখব।
তিনি অপেক্ষায় আছে আসলে কিভাবে আমি দেখবো।
একদিন একজন ব্যক্তি যখন মারা গেছে তখন তারে এই কবরস্থ করার জন্য লয়ে যাইতেছে।
একদিন একজন ব্যক্তি যখন মারা গেছে তখন তারে কবরস্থ করার জন্য লয়ে যাইতেছে।
ওই দিন নবীজি দুইটা পোশাক পরছিল, এক হইছে লুঙ্গি আর এক হইছে একটা চাদর, এভাবে পড়তেছে।
ওই দিন নবীজি দুইটা পোশাক পরছিল, এক হচ্ছে লুঙ্গি আর এক হচ্ছে একটা চাদর, এভাবে পড়তেছে।
ওই সাহাবী সালমান ফার্সি নবীজির পিছনে পিছনে হাঁটতেছে, স্বাভাবিকভাবে নয়, একবার এইদিকে যা আরেকবার ওই দিকে যা, কিভাবে চিহ্নটা দেখতে পারে?
ওই সাহাবী সালমান ফার্সি নবীজির পিছনে পিছনে হাঁটতেছে, স্বাভাবিকভাবে নয়, একবার এইদিকে যা আরেকবার ওইদিকে যা, কিভাবে সিংহটা দেখতে পারে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
একবার ওই দিকে যান আর একবার এদিকে আসে, যাতে চিহ্নটা দেখতে পায়।
একবার ওইদিকে যা আরেকবার এদিকে আসে, যাতে সিংহটা দেখতে পায়।
নবীজি জানে কি জানে না?
নবীজি জানে কি জানে না?
কথা কন্যা জানে কি জানে না?
কথা কইনা জানে কি জানে না?
নবীজি কয় সালমান রে, তুই যে কেরে ঘুরতাছস আমি তো জানি।
নবীজি কয় সালমান রে, তুই যে কেরে ঘুরতাছিস আমি তো জানি।
নবীজি ইচ্ছা কইরা তার যে ওই যে চাদরটা এটা একটু পিছনে নিল।
নবীজি ইচ্ছা কইরা তার যে চাদরটা একটু পিছনে নিল, পিছনে নেওয়ার পরে নবুয়তি সিলমোহর চক্করায়া বলেন না সুবহানাল্লাহ।
পিছনে নেওয়ার পরে নবুয়াতি সিলমোহর চক্করায়া বেসে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সালমান ফার্সি চিৎকার মেরে নবীজিকে জড়ায়া ধরলেন আর ওই সিলমোহরের মধ্যে একটা চুমু খাইলেন।
সালমান নবীজিকে জড়াইয়া ধরলেন আর ওই সিলমোহরের মধ্যে একটা চুমু খাইলেন।
চুমু খাওয়ার পরে বলতে সালমান কি শুরু করছো?
খাওয়ার পরে বলতে সালমান কি শুরু করছো?
তখন তার জীবনে ঘটে যাওয়া সব কিছুই সে বলল যে আমি তো এরকম এরকম ছিলাম, এরকম এরকম হয়েছি।
তখন তার জীবনে ঘটে যাওয়া সব কিছুই সে বলল যে আমি তো এরকম এরকম ছিলাম, এরকম এরকম হয়েছি।
নবীজি তাকে পড়াইলো, তুমি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নবীজি তাকে পড়াইলো, তুমি পড়ো ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সালমান ফার্সি মুসলমান হয়ে গেছে।
সালমান মুসলমান হয়ে গেছে।
এরপরে প্রত্যেকটা যুদ্ধে নবীজির সাথে সে ছিল।
এরপরে প্রত্যেকটা যুদ্ধে নবীজির সাথে ছিল।